এসএসসি পরীক্ষার গ্রেড অনুযায়ী জীবনসঙ্গী নিয়ে নাও ভাই, বুঝছো? জীবনসঙ্গী বেছে নাও, বুঝছো নি? এই প্রথমটা দিয়ে দিলাম, বুঝছো? যারা এ প্লাস পাইছে এটা শুধু তোমাদের জন্য ভাই, আর কারোর জন্য না, বুঝছো নি? আজকে দেখা নেবো এতে শুরু করে ডি পর্যন্ত তোমরা যে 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 গ্রেড পাইছো তাদেরকে সবাই জীবনসঙ্গী দিয়ে দেওয়া হইব। ওই লও।
ওই দেখ।
ভাই, তোমরা যারা এ গ্রেড পাইছো, বুঝছো, এটা শুধু তোমাদের জন্য। এই সিএম ভাইটি তোমাদের জন্য এই কাজটা করলো, বুঝছো? তোমাদের পুরস্কার যাবত এই জিনিসটা দিয়ে দিলাম, বুঝছো ভাই? জীবনসঙ্গীটা নিয়ে নাও, বুঝছো? তোমাদের এই গ্রেড পাইছো, তোমাদের জন্য এইটা। আরে ভাই ডিগুলা এ মাইনাস যারা পাইছো, এ মাইনাস যারা পাইছো, এটা শুধু তোমাদের জন্য ভাই, বুঝছো? এটা তোমাদের জীবন সঙ্গী, বুঝছো? এই ভাইটি তোমাদের জন্য এটা পুরস্কার যাবো তোমাদের দিয়ে দিলাম, বুঝছো? যাদের যাদের লাগবো তারা নিয়ে নিতে পারো, শুধু তারা এটাই পাবা। যারা সি এ মাইনাস পাইছো তাদের জন্য এই প্রোডাক্টটা। ভাইরা ভাই, তোমরা যারা বি গ্রেড পাইছো, বুঝছো, তাদের জন্য এই জীবন সঙ্গী ভাই। তোমার তো রাজকপাল ভাই, বুঝছো? তুমি গ্রেড কম পাইলেও জীবন সঙ্গী পাইছো একসাথে করা ভাই, বুঝছো? সামলা রেখো, বুঝছো? জিনিস কিন্তু একশো সুন্দর। এটা বি গ্রেড যারা তারা এটা নিবা, বুঝছো নি? আরে সি গ্রেড পোলা পান তোমরা কই গো? তোমাদের জন্য ভাই আমি তোমাদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট নিয়েছি, বুঝছো? জীবন সঙ্গী, স্পেশাল জীবন সঙ্গী, বুঝছো? এরকম জীবন সঙ্গী জীবনে কোথাও পাবে না, বুঝছো? সি গ্রেড পাওয়ার পরেও তোমরা কিন্তু স্পেশাল জিনিস পাইছো। এই সি গ্রেডটা তোমাদের জন্য, বুঝছো নি? আমি পুরস্কার পাবো তোমাকে দিয়ে দিলাম। আহারে ডি গ্রেড পোলা পান রে, তোকে কপাল খুব ভালো রে, বুঝছি? তোরা ফেল করাতে বাইসে যাইয়া ডি গেট পাইয়া বেটা তোরা যে একটা জিনিস পাইছি একশো কোয়ারা, বুঝছি? তোদের তো রাজ কপাল রে, ডি গেট পাওয়ার পরে তোর এরকম একটা জিনিস পাইলি। এবার লন দেখ কে আই যারা ফেল টুস করছে তাদের অবস্থা কি, তাদের জন্য আরো বিশাল স্পেশাল জিনিস রেখে দিছি, লই লন।
ওই দেখ।
আরে ফেলটুস পোলা পান কোল বালিশের নিচে মাথা দিয়ে কান্দার দরকার নাই, বুঝছো? তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল জীবন সঙ্গী, বুঝছো? এই ল ওইটাই, বুঝছো? এটা তোমাদের জন্য, যারা ফেলটুস করছো না তাদের জন্য এই প্রোডাক্টটা, বুঝছো নি? একশো সুন্দর, কোল বালিশ লাগবো না, এটা জোড়া দিয়ে ঘুমাবা আর কানবা।